শ্যাম সুন্দর কি, রাধা রানী কি।
আর এখানে কিন্তু মালসাই করে কিন্তু মহাপ্রসাদ দেওয়া হয়। হরিবাসরে যায়, হরিনাম সংকীর্তন শোনে। আর এই যে আমাদের মালসা বসেছে দেখতেই পাচ্ছ, এই যে কাঁচা ভোগের মালসা, মানে চিড়ের ভোগ মালসা বসে, এটা কাঁচা ভোগের মালসা বলা হয়। আর সব কিছু এই যে মালসা বসে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, সেই মহাপ্রসাদ তোমাদেরকে দেখালাম। সবাই কিন্তু স্কিপ করবে না, সবাই শেষ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার সবাই অনুরোধ রইল। আর দেখলে কিন্তু তোমাদের সত্যি অনেক ভালো লাগবে। আমরা যে কত আনন্দ করি এই হরিবাসরে, কত মজা করি, সেই সব একটু একটু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো এখন কিন্তু রাসলীলা চলছে, প্রায় 1:30টার পরে রাসলীলা শুরু হয়ে গেছে। রাসলীলা হচ্ছে, সেই রাসলীলা আমরা সবাই দেখছি, মহাপ্রভুর রাসলীলা দেখো।
গিরি গোবর্ধন জয় জয় শ্রীমধুর বৃন্দাবন ধাম। উলুধ্বনি গো।
গিরি গোবর্ধন জয় জয় সুমধুর বৃন্দাবন ধাম।
উলুধ্বনি, উলুধ্বনি।
জয় জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় জয় সুমধুর বৃন্দাবন ধাম। জয় জয় সুমধুর বৃন্দাবন ধাম।
ললিতা বিশাল।
সারা রাত জেগেই কিন্তু আমরা হরিবাসরের নাম সংকীর্তন শুনি, রাসলীলাও শুনি। সকালে অনেক আনন্দ মজা হইচই করেই কিন্তু মজা হইচই হলো। এবার এই দেখো বাতাসাগুলো দেখো, মানে একটা করে বাতাসা যদি মাথায় পড়ে না, মাথা ফুলে আলু হয়ে যাবে। আর এই যে বাতাসার নোট চলছে, আর এই যে বড় বড় বাতাসা এই যে সবাই নিয়ে এসে, যার যেমন মানসিক থাকে তেমনভাবে সবাই নোট দেয়, সেরকমভাবে বাতাসা নিয়ে আসে। আমিও নিয়ে এসেছিলাম, কিন্তু আমি এত বড় বড় নিয়ে আসিনি। আর এই যে আমার এক যা, এটা আমার যা হয়। আর এই যে দেখতেই পাচ্ছ বাতাসা নিয়ে নোট দেবার কত আনন্দ দেখতে পাচ্ছ, কত নাচানাচি করছে, দারুণ একটা ব্যাপার, খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? শেষের দিকে চলে যাই, নাম সংকীর্তন যখন শেষ হয়ে যায় তখন সত্যিই খুব মন খারাপ লাগে। আবার একটা বছর পরে মহাপ্রভু এসেছিলো, মহাপ্রভুর এত আমরা সবাই মিলে আনন্দ করলাম, মজা করলাম, আর সত্যি অনেক ভালো লাগে। সেই মুহূর্তগুলো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আর দেখো এখানে সবাই কত মজা করছে, কত আনন্দ করছে। এখন কিন্তু সকাল প্রায় 6টা বেজে গেছে, কিন্তু এখনও কেউ বাড়িতে যায়নি, সবাই এখনও রয়েছে। আর এই যে আমরা একটু ফুল নিয়ে একটু ভিডিও করছি মহাপ্রভুর সামনে।
দেখতেই পারছো, একটু ভিডিও করে নিলাম। ফুলগুলো মানে সত্যি খুব সুন্দর। এগুলো মানে প্যান্ডেলের ভিতরে এই যে দেওয়া হয়, আমরা সেগুলো নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় রাধে, হে গোবিন্দ, তুমি আবার এসো পরের বছর, আমরা যেন সবাই থাকি, সুস্থ থাকি, এই আশীর্বাদ করো, তুমিও এসো পরের বছর।
করে আনন্দ করে এই তো বোঝের দুলা।
আর হরি বলো হরি বলো হরি বলো ভাই,
হরি বলো হরি বলো হরি বলো ভাই,
হরি বলো হরি বলো হরি বলো ভাই,
হরি বলো হরি বলো হরি বলো ভাই।
আর কলি জীবের তরাইতে আর কেহ নাই,
আর কলিযুগে তরাইতে আর কেহ নাই,
আর কলি জীবের তরাইতে আর কেহ নাই,
আর কলিযুগে তরাইতে আর কেহ নাই।
এ আয় করো ব্যয় করো দান করো করি,
আয় করো ব্যয় করো দান করো করি,
আয় করো ব্যয় করো দান করো করি,
আয় করো ব্যয় করো দান করো করি।
আর হরি সংকীর্তনের মাঝে এবার সবে গড়াগড়ি,
আর হরি সংকীর্তনের মাঝে দাও সবাই গড়ি।
আয় গো।
হরিবাসর প্রায় শেষ হয়ে গেছে, আমরা তার মাঝখানে একটু সেলফিও তুলছি, তোমাদেরকে দেখালাম। আর হরিবাসরের গানগুলো শোনো, সত্যি খুব সুন্দর। আর তোমাদেরকে আবার শোনাচ্ছি।
মা করে আনন্দ করে এই তো বোঝের দুলা।
ধুলা মাখরে আনন্দ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।